নমস্কার, আমি শ্রীলাল বলছি। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আপনাদের সামনে রাশিফল বলার জন্য। আজকে 22শে ডিসেম্বর 2025, আজকে সোমবার। আজকে দিন কেমন কাটবে? আজকে ভাগ্য এবং কর্ম এবং ধর্ম মানে একই সংমিশ্রণ আজকের দিনে আপনার বেশ ভালোই কাটবে। বৃষরাশি, কিছু জায়গায় কিছু সমস্যা, কিছু জায়গায় আপনার পারফরমেন্স ভালো, কিছু কিছু ক্ষেত্রে আপনি মনোকষ্ট পাচ্ছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনি বেশ মজায় আছেন। মিথুন রাশি, ব্যবসায়িক দিক দিয়ে ভালো, পারিবারিক ক্ষেত্রেও ভালো, রিলেশন সম্পর্কগুলো আরও মজবুত হচ্ছে দেখা যাচ্ছে। কর্কট রাশি, শত্রুতা, সামান্য কারণে লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, আর বাজে লোক ভালো লোক মানে যে কোনো ধরনের লোককে আপনি চিনতে পারবেন আজকে। সিংহ রাশি, সন্তান ক্ষেত্র নিয়ে প্রচণ্ড চিন্তা, এডুকেশন স্টুডেন্টদের জন্য, ছোটদের জন্য আরও কঠিন পরিশ্রমের মানে দিন আসছে এবং আজকের দিনটাও খুব একটা ভালো নয়, তবে মনদের ভালো আপনি করতে পারবেন সিরিয়াস যদি হতে পারেন। কন্যা রাশি, পারিবারিক ক্ষেত্র শুভ নয়, লোকের সঙ্গে বা পরিবারের সঙ্গে বা কাছের মানুষের সঙ্গে একটু সুসম্পর্ক বজায় রাখতে হবে, নাহলে একটু অভিমান, একটু রাগ, একটু অশান্তি। তুলা রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, বেশ কিছু কাজ মানে হয়তো আজকে আপনাকে খুব সিরিয়াসলি করতে হবে, পেন্ডিং কাজ আজকে করা খুব বাঞ্ছনীয়। বৃশ্চিক রাশি, কথা ভালো বলা চেষ্টা করতে হবে, অপ্রিয় কথা ছাড়তে হবে, লেনদেনের ক্ষেত্রে আপনাকে আরেকটু সচেতন হতে হবে, এগ্রিমেন্ট ক্ষেত্রেও কিন্তু আপনাকে আরেকটু লিগ্যাল পরামর্শ একটু নিতে হতে পারে। ধনুরাশি, সাহসিকতা বৃদ্ধি, কাজে চরম উৎসাহ, ভ্রমণের ইচ্ছা, একটু জেদ বা একটু টার্গেটপূর্ণ কাজ আজকে আপনি করতে পারবেন। মকর রাশি, ব্যয়বহুল দিন, নষ্ট করছেন টাকা পয়সা, প্ল্যানিং নেগেটিভিটি দেখা যাচ্ছে, একটু অভিমান বা প্রফেশনালি একটু অভাব দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আয়ের ক্ষেত্রে শুভ যোগাযোগ, তবে অর্থপ্রাপ্তি কম, তবে যোগাযোগ, প্রমোশন, দায়িত্ববোধ, ছোট ছোট প্রশংসা ঘরে বাইরে থাকছে। মীন রাশি, মানসিকতার দিক দিয়ে আপনি আজকে অনেক বেশ উজ্জ্বল ঝকঝকে থাকবেন, অনেকগুলো কাজ আপনাকে দায়িত্ব নিয়ে করতে হবে। আর খাওয়া দাওয়া আনন্দ, লোককে খাইয়ে আনন্দ, আর বিপরীত লিঙ্গ থেকে একটু প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। এই হচ্ছে আজকের দিনের রাশিফল। রোজ ঠিক এইভাবে চলে আসবো শ্রীলাল, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের ফোন নম্বর ড্যাশবোর্ডে দেওয়া রইল। নমস্কার, নমস্কার।